নমস্কার, Eat & Dine চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ গ্রাম্য পদ্ধতিতে মাছের একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপিটি তোমাদের ভালো লাগবে। এখানে তার জন্য রয়েছে আমেরিকান রুই মাছ। মাছগুলোকে প্রথমে পিস পিস করে কেটে নেওয়া হয়েছে এবং তার মধ্যে পড়ে গেছে এখানে হলুদ ও লবণ। এরপরে এখানে বাকি রান্নাটা কীভাবে হচ্ছে চলো দেখা যাক।
আর দেবো একটু সর্ষের তেল করে মাখিয়ে নেব।
মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। আজকের এই রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলো না। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা একটু মাখিয়ে নেওয়া হচ্ছে কড়াইয়ের মধ্যে।
তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দিলাম। পাল্টে ভালো করে ভেজে নেব।
শীতকালে কাঠের উনুনে রান্না করার মজাই কিন্তু আলাদা। তাই আজ আমরা কাঠের উনুনেই এই রান্নাটা করেছি। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি রেসিপিটি তোমাদের অবশ্যই ভালো লাগবে। মাছগুলো এবার তুলে নেওয়া হচ্ছে।
মাছগুলো এবার আমি তুলে নিলাম, যেগুলো ভাজা হয়ে গেছে।
বাকি পিসগুলো একইভাবে ভেজে নেওয়া হচ্ছে। মাছগুলোকে উল্টে নেওয়া হচ্ছে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি সব তুলে নিলাম। এই তেলের মধ্যেই আলুটা ভেজে নেব।
আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমি তুলে নিলাম। এবার আরেকটু তেল দিলাম, এবার দিলাম পেঁয়াজ,
কতটা পেঁয়াজ এখানে?
ওই একটা মাঝারি সাইজের। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেবো চেরা কাঁচা লঙ্কা আর একটা বড় মাপের টমেটো। এবার এক চামচ আদা আর এক চামচ রসুন আমি একসঙ্গেই পেস্ট করেছি। চামচ জিরের গুঁড়ো, ওই 2 চামচের 1 চামচ,
বড় এক চামচের,
হ্যাঁ 1 চামচ, 1 চামচ লঙ্কার গুঁড়ো,
2 চামচ, অর্থাৎ ছোট 2 চামচ, অর্থাৎ বড় এক চামচ।
ওই বড় 1 চামচ, ছোট চামচ তাই 2 চামচ দিলাম। স্বাদ মতো লবণ।
এক চামচ হলুদ, একটু জল,
সামান্য পরিমাণে জল দেওয়া হলো। এবার মশলা থেকে তেল ছাড়া অবধি ওয়েট করতে হবে কিছুক্ষণ। সুন্দর একটা রং চলে এসেছে। একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হচ্ছে। এবার আলুগুলো একে একে দিয়ে দেওয়া হচ্ছে মশলার মধ্যে। সামান্য একটু জল দেওয়া হলো, বাটি ধোয়া জল। এবার আলুর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। আরও একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হচ্ছে। দেখুন মশলার সাথে কিন্তু আলুগুলো একদম মেখে মেখে গেছে।
আমি জল দিয়ে দিলাম।
বাটিতে যে মশলা মাখানো জলটা ছিল সেটা এখানে দিয়ে দেওয়া হলো। ঝোলের জন্য যতটা জল দরকার সেটা দিয়ে দেওয়া হলো।
ভাজা মাছগুলো আমি সব একে একে ঝোলের ভেতরে দিয়ে দিলাম।
ঝোলটা ফুটে ওঠার পরেই কিন্তু মাছগুলো এখানে দিয়ে দেওয়া হলো একে একে। এবারে মাছগুলোকে দিয়ে ঝোলটা একটু ফুটতে দেওয়া হবে। হালকা হাতে একটু নেড়ে নেওয়া হচ্ছে।
আমার মাছের ঝোল রেডি। এবার একটু ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, আমি এবার ঢেলে নিলাম।
আমাদের রেসিপি একদম তৈরি। কেমন লাগলো রেসিপিটি জানাতে ভুলবেন না, এবং ভালো লাগলে আবারও মনে করিয়ে দিই, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ।